নমস্কার দর্শকবৃন্দ, আপনারা কি জানেন ঢাকা শহরের ঠিক হৃদয় জুড়ে আজও জেগে আছে এক অতি প্রাচীন হিন্দু মন্দির, যার গর্ভগৃহে অধিষ্ঠিত মা ঢাকেশ্বরী এবং যার নামেই একদিন নামকরণ হয়েছিল গোটা ঢাকা শহরে। হ্যাঁ, আজ আমরা জানব ঢাকেশ্বরী মন্দিরের কথা। বাংলাদেশের জাতীয় হিন্দু মন্দির, যেখানে শুধু ভক্তি নয়, ইতিহাস, ত্যাগ, আঘাত আর পুনর্জাগরণের এক অবিস্মরণীয় কাহিনী লুকিয়ে আছে। সময়টা প্রায় ৮০০ বছর আগের। তখন ঢাকার রাজা ছিলেন বল্লাল সেন, সেন রাজবংশের মহান শাসক। জনশ্রুতি অনুসারে এক রাতে স্বপ্নাদেশ পান তিনি। মা মহাশক্তি তাকে বলেন, আমি আছি এই মাটির নিচে, আমাকে খুঁজে বের করো, আমার একটি মন্দির নির্মাণ করো। এই স্বপ্ন পেয়ে রাজা বল্লাল সেন খনন করান ঢাকার নির্জন স্থানে। সেখানে পাওয়া যায় একটি কোষ্ঠী পাথরের দেবী মূর্তি, যাকে তখন থেকে বলা হয় ঢাকেশ্বরী, অর্থাৎ ঢাকার ঈশ্বরী। এরপরই তৈরি হয় ঢাকেশ্বরী মন্দির। প্রথমে ছোট হলেও পরে বহুবার এটি পুনর্নির্মাণ এবং সংস্কার হয়। এই মন্দির ছিল ঢাকার হিন্দু রাজাদের রাজ দেবতা মন্দির, বিশেষত দুর্গাপুজো এবং রথযাত্রার কেন্দ্রবিন্দু। কিন্তু শতাব্দীর পর শতাব্দী এই মন্দির বিভিন্ন আক্রমণের শিকার হয়েছে। মোঘল আমল থেকে শুরু করে ব্রিটিশ শাসন এবং সর্বশেষ ১৯৭১ সালের মুক্তিযুদ্ধেও এই মন্দিরের একাংশ ধ্বংস হয়ে যায়। দেবী মূর্তি সরিয়ে রাখা হয় অন্যত্র, তবু মন্দিরের প্রাণ রয়ে যায় অটুট। ১৯৯০ দশকে মন্দিরটি জাতীয় মন্দির হিসেবে ঘোষণা করা হয়। আজও প্রতিদিন শত শত হিন্দু ভক্ত এখানে পুজো দেন। দুর্গাপুজো, জন্মাষ্টমী, শিবরাত্রি, ঢাকেশ্বরী মন্দির আজও জীবন্ত এক শক্তিপীঠ। অনেকে বলেন এটি সতীর পীঠস্থান, যেখানে তার অলঙ্কার পড়েছিল। যদিও সেটা বিতর্কের বিষয়, তবু কথা সবাই মানেন এখানে দেবীর শক্তি অনুভব করা যায়। মায়ের আশীর্বাদ এখানকার বাতাসে মিশে আছে। ঢাকেশ্বরী মন্দির শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি হলো বাংলাদেশের হিন্দু সমাজের আত্মা। এটি এক ভক্ত নারীর ভোরের প্রার্থনা, এক পুণ্য ভক্ত পুরোহিতের অঞ্জলি এবং হাজারো হিন্দুর অন্তরের ভরসা। আজও মা ঢাকেশ্বরী দাঁড়িয়ে আছেন সেই শহরে, যেখানে তাকে মুছে ফেলতে চেয়েছিল অনেকেই, কিন্তু পারল না। কারণ মায়ের শক্তি কখনো বিলীন হয় না, সে শুধু রূপ পাল্টে আবার জেগে ওঠে। এই ছিল ঢাকেশ্বরী মন্দিরের গর্বের কাহিনী। যদি আপনি এই গল্প ভালোবাসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মায়ের আশীর্বাদে আবার দেখা হবে নতুন এক অলৌকিক কাহিনীতে।